রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি সাহাবাই কেরামকে যে বায়াত গ্রহণ করাইছিলেন, আমাদের দেশে বিভিন্ন তরিকার পীর আছে, পীরেরা কিন্তু বায়াত গ্রহণ করায়। হযরতে জারির রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, বায়াতু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলা ইকামিস সালাত, আমি রাসূলের কাছে বায়াত গ্রহণ করলাম, এই শপথ করলাম যে আমি সমাজে নামাজকে কি করব, কায়েম করব, নামাজকে প্রতিষ্ঠা করব। ওয়া ইতাই যাকাত, আমি যাকাতকে কায়েম করব। এরপর তিনি বললেন যে আমি অন্নুসহি লিকুল্লি মুসলিম, আমি প্রত্যেক মুসলমানের কল্যাণে সারা জীবন আমি কাজ করব, এই প্রতিজ্ঞা, এটা নিয়ে আমি রাসূলের কাছে বায়াত গ্রহণ করলাম। আপনি চিন্তা করেন তো রাসূলের বায়াতটা কেমন ছিল। তিনি বলেন আমি তো বায়াত গ্রহণ করলাম, নামাজ প্রতিষ্ঠা করব। আমাদের দেশে বায়াত গ্রহণ হয় নিজের পীর সাহেবের জিকির আসকারকে প্রতিষ্ঠা করার জন্য বা তার তরিকার দাওয়াত দেওয়ার জন্য। আর এখানে সাহাবা বলতেছেন আমি তো বায়াত গ্রহণ করলাম, নামাজ প্রতিষ্ঠা করার জন্য শপথ করলাম, যাকাত আদায়ের ব্যাপারে শপথ করলাম, আর মানুষের কল্যাণে কাজ করার জন্য শপথ করলাম। তাহলে বোঝা গেল সমাজের জন্য কল্যাণের কাজ করাটা এটা সাহাবাই কেরামের বায়াতের মধ্যে ছিল কি ছিল না? ছিল। এখন আমরা জানব, আপনি যদি সমাজের মানুষের জন্য কাজ করেন, আপনি যদি মানুষের কল্যাণে কাজ করেন, তাহলে লাভটা কি সেটা শোনেন। সহিহ মুসলিমের একটি হাদিসে, লম্বা হাদিস, আমি পুরোটা হাদিস বলবো না, একটি অংশ বলি। সেখানে বলা হয়েছে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহু ফি আইনিল আবদি মা কানাল আবদু ফি আউনি আখিহি। অর্থাৎ একজন ব্যক্তি যতক্ষণ তার ভাইয়ের কল্যাণে কাজ করে, আল্লাহ ততক্ষণ তাকে কল্যাণ দিতেই থাকেন। সুবহানাল্লাহটা বাড়িতে যেয়ে কইেন আর কি। আমি কথাটা আরেকবার রিপিট করি। আল্লাহ রাসূল সহিহ মুসলিমের হাদিসে বললেন, আল্লাহ পাক তার বান্দাকে ততক্ষণ কল্যাণ দান করতে থাকেন যতক্ষণ বান্দা তার অপর ভাইয়ের কল্যাণে কাজ করতে থাকেন। তার মানে বোঝা গেল আপনি যতক্ষণ মানব সেবায় কাজ করবেন, আল্লাহর পক্ষ থেকে অটোমেটিকলি আপনার উপরে রহমত বরকত আসতেই থাকবে, এটা কখনো থামবে না। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। দেখেন, এরপরে আসেন সমাজ কল্যাণমূলক কাজের কয়েকটা উদাহরণ আমি এখানে দেব। এক নাম্বার, আপনি এতিমের ব্যাপারে কাজ করবেন সমাজে। আমি তো অনেক কথা বলতে পারবো, যেহেতু এত সময় আমার হাতে নাই, দুই একটা কথা বলে দিই। এক নম্বর, আপনি এতিমকে প্রতিপালনের জন্য কাজ করবেন। আমাদের দেশে কিন্তু এতিমের মাল খাইয়া ফেলে, চাচা জেডারা এতিমের মাল আত্মসাৎ করেন, এমন চাচা জেডা আমাদের বাংলাদেশে নাই। আসতে বলছেন, এতিমের মালের কাছে আল্লাহ বলছে এতিমের মালের কাছে যাইও না, তবে যাবা মালটা পাহারা দেওয়ার জন্য, খাওয়ার জন্য যাওয়া যাবে না। এখন এতিমের জন্য কাজটা কিভাবে করবেন আমি দুই একটা উদাহরণ দিই। এক নাম্বার, এতিমের উপকার করবেন, এতিমের মাল সম্পদকে রক্ষণাবেক্ষণের দায়িত্ব নেবেন। যেমন আমাদের আব্দুল হক সাহেব আছেন, উনি খুব সমাজের নামি দামি ব্যক্তি। ওনার পাড়া প্রতিবেশীর মধ্যে একজন এতিমের উপরে জুলুম হচ্ছে, উনি যদি দায়িত্ব নেন যে তারা এতিম, তাদের মাল, তাদের বাড়ি, তাদের পুকুর, তাদের জমি জমা তুই জোরে দখল করবি হবে না, আমি এটা দায়িত্ব নিলাম, তারা যতক্ষণ বালেগ বালেগা না হয় আমি সেটার দায়িত্বে থাকলাম। এই দায়িত্বটা যদি তিনি নেন, আল্লাহ রাসূল বলেছেন এই রকমের দায়িত্ব নেওয়া ব্যক্তির জন্য আল্লাহ জান্নাতে একটা করে সুসজ্জিত প্রাসাদ তৈরি করে দেন। তাহলে এক নম্বরে এতিমের মালের কাছে যাওয়া যাবে না, হ্যাঁ যাওয়া যাবে মালটাকে সংরক্ষণ করার জন্য। দুই নাম্বার, এতিমের লেখাপড়ার দায়িত্ব নিবেন। সে জামা কাপড় কিনতে পারে না, স্কুল মাদ্রাসা ফিস দিতে পারে না, বই কিনতে পারে না, কিতাব কিনতে পারে না, কলম কিনতে পারে না, খাতা কিনতে পারে না, আপনি তার লেখাপড়ার দায়িত্ব নেবেন। তিন নাম্বার, সে খাইতে পারে না, আপনি তাকে খাওয়াবেন। একজন কবি কি সুন্দর করে বলেছেন, বুলাও বুলাও হস্ত এতিমের শিরে, দুলাবালি ঝেড়ে দাও খুলো কাটা ধীরে, দেখো যদি এতিমের মলিন বদন, আপন সন্তানের দিকে তাকায়ও না তখন। আলহামদুলিল্লাহ, এটা হচ্ছে ইসলাম। এটা কি ইসলাম। এরপরে আসেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন এতিমকে আরেকটি সহযোগিতা করবা, সেটা হলো এতিমের লালন পালনের দায়িত্ব তোমরা নিজের হাতে উঠাইয়া নিবা। দুই নম্বর সামাজিক কাজ, এটা আমাদের দেশে একটা এমন গুরুত্বপূর্ণ বিষয়, সেটি হলো বিধবাদের সহায়তা করা। আপনাদের সমাজে বিধবা আছে না? আমার কথা কেউ মাইন্ড করেন না। যতক্ষণ স্বামী বেঁচে আছে ততক্ষণ তো আছে, তার ইজ্জত সম্মানের অভাব নাই। কিন্তু যেইমাত্র স্বামীটা মরে যায়, বিধবাদেরকে খারাপ চোখে দেখা হয়। এই কুসংস্কারটা আজও আমাদের দেশে আছে না নাই? আমি ব্যাখ্যা দেব না, যেহেতু আমার হাতে এত সময় নাই। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যারা বিধবাদেরকে আশ্রয় দেয়, বিধবাদের বাসস্থান তৈরি করে দেয়, বিধবাদের নিরাপত্তার দায়িত্ব নেয়। কয়টা কাজ বললাম? তিনটা। বিধবাদের বাসস্থান তৈরি করে দেয়, বিধবাদেরকে কি করেন, নিরাপত্তার দায়িত্ব নেন এবং তাদেরকে সাহায্য করেন। তাদের ব্যাপারে হাদিসে অনেকগুলা, সহিহ বুখারীর 5304 নম্বর হাদিসে অনেকগুলা পুরস্কারের কথা আল্লাহ ঘোষণা করছেন। এক নাম্বার, আল্লাহর রাস্তায় জেহাদ করলে যেই পরিমাণ সওয়াব পাওয়া যাবে, বুখারীর হাদিসে আসছে কোনো বিধবাকে যদি কেউ সহযোগিতা করে আল্লাহ তাকে সেই পরিমাণ সওয়াব দিবেন।
2 নম্বরে সারা রাত জেগে সালাত আদায় করলে যেই সওয়াব পাবেন, বুখারীর হাদিসে আসছে বিধবাকে উপকার করলে এই পরিমাণ সওয়াব পাবেন। 3 নম্বরে আসছে সারা বছর রোজা রাখলে যেই পরিমাণ সওয়াব পাবেন, বিধবাকে সাহায্য করলে, সহযোগিতা করলে, নিরাপত্তা দিলে আল্লাহ তাকে এই পরিমাণ সওয়াব দিবেন। বিধবাকে নিরাপত্তা দেওয়া এটা আমাদের সামাজিক কি দায়িত্ব। এরপরে আসেন নিঃস্ব দরিদ্র ক্ষুধার্তদের জন্য কাজ করা, এটি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি করতেন। কিয়ামতের মাঠে যারা জাহান্নামে যাবে তাদেরকে জিজ্ঞেস করবে, মা সালাকাকুম ফি সাকার, তোমরা জাহান্নামে কেন যাচ্ছ? তারা বলবে লামনাকু মিনাল মুসাল্লিন ওয়া লামনাকু নুতইমুল মিসকিন। 2 নম্বরে বলবে আমরা ক্ষুধার্তদেরকে মিসকিনদেরকে খাবার দিতাম না, এজন্য কিন্তু পাকড়াও করা হবে। তা আমি কিন্তু আমার আলোচনাটা একেবারে কেটে ছোট করে ফেলছি। আমি আমার আজকের সর্বশেষ পয়েন্টে বলবো রুগীর সেবা করা। আজকে এখানে অনেকগুলা ডাক্তার দেখে আমার বুকটা গর্বে ভরে গেছে। শোনেন, একজন ডাক্তারের জন্য জান্নাতে যাওয়া একেবারে সহজ, আলহামদুলিল্লাহ বলবেন না? আমি আপনাকে কোরআন হাদিস থেকে 100 দলিল দিতে পারবো। একজন ডাক্তারের জন্য জান্নাতে যাওয়া কি একেবারে সহজ। যেমন আমাদের আব্দুল হক সাহেব একটু আগে যে বললেন যে উনি 50 কোটি টাকা পরিমাণে গরিব বাচ্চা যারা ঠোঁটকাটা তালুকাটা তাদেরকে তিনি চিকিৎসা দিয়েছেন ফ্রিতে। আচ্ছা আপনি বলেন তো, এই বাচ্চাগুলোর মুখে হাসি ফুটাবার কারণে ওনাকে কি আল্লাহ প্রতিদান দিবেন না? কি পরিমাণে দিবেন? একটু উদাহরণ দেবো, দেখুন একটু খেয়াল করেন। আমি শুধু আপনাকে পয়েন্টগুলো বলে দেই। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কোনো মোমেন যখন কোনো রুগী দেখতে যায়, রুগীকে যদি সকালবেলা দেখতে যায়, সারা দিন 70,000 ফেরেশতারা তার জন্য দোয়া করে। কোনো ব্যক্তি যদি রুগী দেখতে গিয়া মাথার মধ্যে হাত দেয়, তাকে ভরসা দেয়, তার জন্য দোয়া করে, সন্ধ্যার সময় যদি রুগী দেখতে যায়, সারা রাত তার জন্য 70,000 ফেরেশতারা আল্লাহর কাছে দোয়া করে। এখন আসেন, একজন মুসলমান হিসাবে আমাদের দায়িত্ব কি? প্রথম দায়িত্ব হলো রুগী দেখতে যাওয়া। 2 নম্বর দায়িত্ব হলো কেউ যখন মৃত্যুবরণ করে তার কবর করে দেওয়া, তার জানাজায় হাজির হওয়া। 3 নম্বর দায়িত্ব হলো কেউ যখন দাওয়াত দেয় তার দাওয়াত গ্রহণ করা। 4 নম্বর দায়িত্ব হলো কাউকে যখন কেউ দেখে তাকে সালাম দেওয়া। কি দেওয়া? তুতিমু তাম অতাকরাউস সালাম বলা হয়েছে। 5 নম্বর কেউ যখন হাঁচি দেয় হাঁচির জবাব দেওয়া। 6 নম্বরে উপস্থিত অনুপস্থিত সকলের জন্য সবসময় কল্যাণকর দোয়া করা। 7 নম্বরে ক্ষুধার্তকে খাবার দেওয়া। 8 নম্বরে বন্দীদেরকে মুক্ত করার ব্যবস্থা করা। রুগীর সেবা যারা করেন তাদের পুরস্কার হলো 5টি। 1 নাম্বার, রুগীর সেবা যারা করে 1 নম্বরে আল্লাহর নৈকট্য তারা লাভ করতে পারে। 2 নম্বরে যারা রুগীর সেবা করে আল্লাহ তাদের জন্য জান্নাতের বাগানে ফলের গাছ রোপণ করেন।
3 নম্বরে যারা রুগীর সেবা করেন, আল্লাহ তাদের জন্য তাদেরকে রহমতের দরিয়ার মধ্যে ডুবিয়ে দেন। কিসের দরিয়ায়? রহমতের দরিয়ার ভিতরে তাদেরকে ডুবিয়ে দেন। 4 নম্বরে যে ব্যক্তি রুগীকে দেখতে যায়, রুগীর সেবা করে, 70,000 ফেরেশতারা একাধারে রাতে দিনে তার জন্য দোয়া করতে থাকে। আর 5 নম্বরে যে রুগী দেখতে যায়, আল্লাহ তার জন্য জান্নাতে একটা করে ইমারত, সুসজ্জিত বিল্ডিং তৈরি করে দেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। তা আজকের সর্বশেষ পয়েন্ট 1 মিনিটে শেষ করব, তারপরে মুনাজাত দেব। সেটি হলো রক্তদানের একটা কর্মসূচি আজকে যুবকদের মধ্যে আছে। আমাদের আব্দুল হক ভাই অনেক আগে থেকে তো চিনি চিকিৎসা করেন। আগের দিনে কিন্তু রক্ত পাওয়া যেত না, মানুষে ভয়ে রক্ত দিত না। আমি রেস কোর্সে প্রায় 25 বছর বসবাস করছি, আমি দেখছি আগে রক্ত কিনতে গেলে রক্ত কিনা লাগতো, তাও কার রক্ত জানেন? নেশাখোরের রক্ত। যারা নেশা করতো তারা নেশার টাকা না পাইলে বিভিন্ন জায়গায় যাইয়া রক্ত বিক্রি করে দিত। কিন্তু আলহামদুলিল্লাহ আজকের বাংলাদেশে 2024 সালে আপনি কোনো নেশা করে রক্ত টাকা দিয়ে কিনতে হবে না। আমাদের বাংলাদেশে হাজার হাজার যুবক যুবতীরা তারা রক্তযোদ্ধা, তারা মানুষকে রক্ত দান করার জন্য 24 ঘন্টা প্রস্তুত আছে। তো তাদের জন্য দোয়া করার দরকার আছে না নাই? দোয়া করার দরকার আছে। দেখেন, রক্তদানের ব্যাপারে আমি একটা লাইন আপনাদেরকে বলি। সময় তুমি হার মেনেছ রক্তদানের কাছে, সময় তুমি হার মেনেছ রক্তদানের কাছে, 10টি মিনিট করলে খরচ একটি জীবন বাঁচে, 10টি মিনিট করলে খরচ একটি জীবন বাঁচে। রক্তদান তার মানে একজন অসুস্থ রোগীর জীবন আপনি বাঁচালেন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে বলেছেন, ওয়ামান আহিয়াহা ফাকান্নামা আহিয়ান নাসা জামিয়া। যে ব্যক্তি একজন ব্যক্তিকে বাঁচতে সহযোগিতা করলো, সে যেন পৃথিবীর সমস্ত মানুষকে বাঁচার জন্য সহযোগিতা করলো।